আমার হাজবেন্ড পাড়ার ভিতর পড়ে, আমি এই পাও থেকে পাড়া দিতে পারি না, পায়ে আমার অনেক ব্যথা। যখন মিটিং হচ্ছে তখন এখানে ট্রাক ছিল, পরাপর ট্রাক ছিল, আপা ওইখানে বসে বক্তৃতা দিচ্ছে, আমি এইখানে দাঁড়ানো, আইবিএফ আমার পাশে খাড়ানো। তখন আইবিএফ বলে যে আমার না পানির পিপাসা লাগছে, পানির পিপাসা লাগছে, কেমন জানি লাগতেছে আমার যেন, কেমন জানি লাগতেছে। তখন আমি বলছি আপা আমি টাকা পানি লাগতেছে। তখন আমি এবার ব্যাগ খুলে আপা দেবে, আপা দেবে, আমি তাড়াতাড়ি আমি ব্যাগ খুলে আমি এইখানে এই দোকানটা ছিল, এইখানে একটা দোকান ছিল, তখন এই দোকানে আমি দৌড়ে যাই আপার জন্য পানি আনতে। যখন আমি পানি নিয়ে এইখানে আসি তখন ঠাস ঠাস করে ওই গ্রেনেড হামলার গুলান ওই পরে, তখন তো আমরা বুঝতেছি না যেটা গ্রেনেড হামলা নাকি। তখন আমার হাজবেন্ড আমার হাজবেন্ড যুবলীগের যুবলীগের ছিল, সোহেল সোহেল ছিল। তখন এইখান থেকে ওই যে গল্লিটার ভিতরে যখন যায় আমার হাজবেন্ড পাড়ার ভিতর পড়ে, আমি এইখানে পড়ি, তখন আমার পায়ে এখানে ছোট ছোট কিন্তু আমি বুঝতে পারি না। তখন উনি কি আপা মারা গেছে, সেলিম ভাই মারা গেছে। তখন আমি তাদের পিছনে পিছনে দৌড় দিচ্ছি, আমি দৌড় দিচ্ছি আর আমার গায়ে যে রক্ত বেরোচ্ছে আমি তা কোনো খেয়াল করতেছি না। আমি ঢাকা মেডিকেলে যাই, ঢাকা মেডিকেলে যাই দেখি সেলিম ভাই নাই। তখন শুনি কায় স্কোয়ারে ভর্তি, আমি স্কোয়ারে যাই, স্কোয়ারে পাচ্ছি না, আপারে পাচ্ছি না। তখন এইখানে যে তোফায়েল ভাই, আমু ভাই, তারপরে এরা সবাই যখন এখানে, তখন আমি আল্লাহ আপা যেন বাইসে থাকে, আর কেউ না থাক, আপা যেন আমাদের বাইসে থাকে। আমি কোনো কমিটিতেই নাই, কোনো কিছুতে নাই। আমার হাজবেন্ড ওই যে একটা গলি আছে, গলির ভিতরে যখন পরে পাড়ার পরে পাড়া, আর আমি এই পাও থেকে পাড়া দিতে পারি না। আমি এই কষ্ট অনেক কষ্ট করি, এই পায়ে আমি পাড়া দিতে পারি না, পায়ে আমার অনেক ব্যথা। আমি যে আমি কামনা করি যে আপারে যেন সবসময়ের জন্য আমরা আপার জন্য দোয়া করি, আমাদের মা আমাদের পিতা ওনাকে যেন ভালোভাবে রাখে। আমরা এই জিনিসটা আমরা আমরা খালেদা জিয়াকে আমরা এদের বিচার চাই যে এইভাবে মানুষকে হত্যা করে, যত মানুষ কত মানুষ এইখানে ছিল, আমাদের বোন এইখানে কত জুতা, কত ব্যাগ, কত কিছু, আমি দেখি রক্ত আর রক্ত, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে এই খালেদা জিয়ার আমরা তার বিচার চাই, খালেদা জিয়ার জন্য আমরা বিচার চাই। এটা আমরা খালেদা জিয়ার জন্য আমরা বিচার চাই। যেভাবে মানুষকে হত্যা করে, এইভাবে মানুষকে লাঞ্ছনা দিয়ে মারে, আর কোনোদিন আমরা দেখি না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।